ক্রিটিক্যাল মোমেন্ট মানে ঐকমত্য কমিশনের বিবেচনার থেকে, রাজনৈতিক বিবেচনার থেকে, এখানে ঘটনাচক্রে আমার অবস্থানের কারণে আমার যে কোনো মন্তব্য সেটার জন্য ক্ষতিকারক হতে পারে বা সহায়ক হতে পারে। তো এই ফলে অনেকটা হিসাব করেই কথা বলতে হচ্ছে আর কি। কিন্তু ওই যে নিজের কথাটাই শুধু বলবো, কমিশনের কোনো রকম প্রতিনিধিত্ব করব না, এই জায়গা থেকে একটু সরতে হচ্ছে। সরতে হচ্ছে এই কারণে দুই চারটা কথা বলা হয়েছে যেগুলো আসলে যেহেতু এগুলি সবই রেকর্ডেড হচ্ছে, তো একটু রেকর্ডেড থাকা ভালো। জাতীয় ঐকমত্য কমিশন সিভিল সোসাইটির সঙ্গে আলোচনা করেনি বলে যে বিভ্রান্তিকর ধারণাটা ক্রমাগতভাবে প্রচারিত হচ্ছে সেটা ভুল। কেননা জাতীয় ঐকমত্য কমিশন 6টি কমিশনের প্রতিবেদনগুলোকে বিবেচনা করেছে এবং এই কমিশনগুলো প্রত্যেকটা, আবারও বলি প্রত্যেকটা সিভিল সোসাইটির সাথে আলোচনা করেছে।